আমি এখানে আসলে কেন আনতে চেয়েছি তো জানি না আমি আমাদের মাননীয় উপদেষ্টারা তারা আমাকে ডেকেছেন ওটা সম্ভবত এই কারণে যে আমি দীর্ঘকাল লড়ছি বিশেষত আমাদের সকল নাগরিকের মানবিক নাগরিক অধিকারের জন্য সেদিক থেকে আমার চোখে রাষ্ট্রের দিক থেকে আসলে এই ধর্ম বা ধর্মীয় পরিচয় কিংবা অন্য কোনো পরিচয় অনেক গুরুত্বপূর্ণ পরিচয় হচ্ছে নাগরিক অধিকারটা নিশ্চিত করা এবং জুলাই গণবদ্ধ হয়েছে নাগরিক অধিকার নিশ্চিত করার জন্য তো সেই দিক থেকে আমরা দেখেছি যে জেলা গণপ্রধানের পরে বিভিন্ন ক্ষেত্রে নাগরিক অধিকারপূর্ণ হয়েছে এটা আমরা একটা বড় ঘটনা একটা অভূতপূর্ব বিপ্লবীতে দিয়ে গেছি এবং এটা একটা নানান কারণে আমাদের শিথিলতা আছে আমাদের দুর্বলতা আছে কিন্তু সেই সুযোগটা কিছু কিছু শক্তি আমাদের দেশের ভেতরে এবং দেশের বাইরে তা এটা গ্রহণ করতে চাইছে এবং বর্তমান সরকারকে আনস্টেবল করবার তাদের একটা অত্যন্ত পরিষ্কার একটা আমরা দেখছি তাদের একটা পরিকল্পনা দেশ থেকে আমার প্রথম যে কথাটা হবে আমাদের সকলকে অনেক বেশি সতর্ক হতে হবে এবং ইস্যুটা শুধুমাত্র যে এই আমাদের সম্প্রীতি ধর্মীয় সম্প্রতি ব্যাপারটা তা নয় এটা নাগরিক এবং মানবিক অধিকারের প্রশ্ন এটা বাংলাদেশকে নতুনভাবে ভাবে গঠনতন্ত্র প্রণয়নের প্রশ্ন এবং একই সঙ্গে এই বর্তমান অন্তর্বর্তীকালীন যে স্বপ্ন দেখাতে পারে যুক্ত এবং এটা সঙ্গে আমি যোগ করবো যেটা সময়তন্ত্র কম আসলে অনেক আলোচনা করা দরকার আছে আমি এখানে কিন্তু সনাতন যে জোটটা হয়েছে সম্মিলিত জোর তাদের কাউকে এখানে আছে কিনা আমি দেখছি না কারণ বাংলাদেশের এখনকার সংকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আছেন তারা সনাতন যে জোট এখন রাষ্ট্রদ্রোহিতা একটা কিন্তু ব্রিটিশ আইন এবং আমরা কিন্তু জুলাই গণবোর্ধনের পরে এই ধরনের আইন নাগরিকদের প্রয়োগ হবে এটা কিন্তু আমরা আশা করি না যারা গুলাই সঙ্গে যুক্ত ছিলেন ফলে এখানে আইনগত দেখতে হচ্ছে যে একজন ব্যক্তি এখানে আপনার তার বিরুদ্ধে অভিযোগ করেছে যে অভিযোগ করা হোক না কেন তিনি একজন একটা বিএনপি তিনি একজন সদস্য আমার সে সদস্য করেছে পরবর্তীকালে বিএনপি আবার তাকে বরখাস্ত করেছে তার দল থেকে বহিষ্কার করেছে কিন্তু তার এই মামলাটা তোলা হয়নি ফলে দেখা যাচ্ছে এখানে একটা রাজনৈতিক দলেরও এখানে একটা উস্কানি রয়েছে পরিষ্কার যেটা আমাদেরকে পরিষ্কার হতে হবে যে কেন এই মামলাটা করা হলো আমি যদি তারা বহিষ্কারই করে থাকেন তাহলে সেই মামলা কেন তারা উদ্ধার তারা করেন ফলে আমাদের কাছে প্রশ্ন এসে গেছে যারা আমরা জয়া উদ্যতনে ছিলাম এবং আমাদের উভেশের সমাজে অনেকে আছেন তাদের জীবন ঝুঁকি নিয়ে আমরা এই কাজটা করেছি ফলে যারা বাংলাদেশকে অস্থিরশীল করছে এটা কিন্তু বাংলাদেশের ভেতরে আমি কলকাতার কি তাদের যে একটা অত্যন্ত নিম্ন শ্রেণীর আপনি কেবল গণমাধ্যম কি প্রচার করছে এটা ইভিবেন আমাদের জন্য আমরা জানি যে ভারতের যে তাদের যে সত্যিকারে যারা তারা সিদ্ধান্ত গ্রহণ করেন তাদের ব্যাপারটা ভিন্ন রকম ফলে আজকে এখানকার যে বিভিন্ন ধর্মের সঙ্গে সম্পর্কের প্রশ্নটা একই সঙ্গে একটা ভূ রাজনৈতিক প্রশ্ন হয়ে উঠেছে আমি এটা বাংলাদেশের জন্য অত্যন্ত বিপজ্জনক এবং আমি অত্যন্ত ক্ষবির সঙ্গে এটা বলবো যে আমাদের এই ব্যাপারটা হ্যান্ডেল করাটা এটাকে এনগেজ করাটা যারা আমাদের দুঃখ পেয়েছেন কোন কারণে মনে করছেন তাদের নাগরিক মানবিক অধিকার কোনো হয়েছে তাদের সঙ্গে কথা বলবার জন্য আমরা রয়েছি নাগরিকরা আমরা এই দ্বারা যুক্ত আমরাই রয়েছি তাদের সঙ্গে কথা বলবার জন্য সেক্ষেত্রে যদি আইনের দ্বারা ব্রিটিশ আইনের দ্বারা একজন নাগরিককে এবং তিনি একজন সন্ত এর আগে এখানকার সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে ব্যবহার করেছে এবং তারা সেই বিভিন্ন ব্যবহারের থেকে তারা বেরিয়ে এসে তারা আজকে এই ছাত্রদের এই আন্দোলনের সমর্থন দেবার জন্য তারা নৈতিকভাবে যেমন তারা তৈরি একই সঙ্গে এই সরকারকে তারা সমর্থন দেবার জন্য তৈরি ফলে আমি আপনার কাছে বিনীতভাবে জানতে চাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কাছে যে কি করে আজকে চিনময় দাসগুপ্তকে চিনময় কিশোর দাসকে এখানে আপনার গ্রেপ্তার করা হলো তার আইনি ভিত্তিতে কী ছিল এবং একই সঙ্গে তার নৈতিক এবং অন্যান্য ভিত্তি আন্তর্জাতিক মানবাধিকার তাদের সমাবেশ করার অধিকার আছে তো কথা বলার অধিকার আছে এবং আমি নিজে ব্যক্তিগতভাবে চিনময়ের সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবেই বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি তাদের কিছু অভিযোগ আছে এবং এর আগে বিভিন্ন রকম রাজনৈতিক দলগুলো তাকে ব্যবহার করেছে অত্যন্ত খারাপভাবে ব্যবহার করেছে এই মানুষটি সেই ব্যবহার থেকে বেরিয়ে এসে যে দেশে একটা শান্ত একজন সাধু তিনি চেষ্টা করছেন সকলের সঙ্গে মিশে এটা করতে পারে আমরা অবশ্যই তিনি বাংলাদেশের কাছে কোন যদি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে থাকে আমি আনন্দ এটা দেখবো আমি মনে করি যে এই যে একটা বড় বিপদের মধ্যে আমরা বাংলাদেশকে ফেলে দিয়েছি এই বিপদটা আমরা উদ্ধার পাওয়াটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ আত্মীয় নষ্ট হয়েছে আমাদের আমি অত্যন্ত দুঃখের সঙ্গে কথাটা বলছি এতগুলো মানুষ মারা গেল এতগুলো ছেলে পঙ্গ হয়ে রয়েছে সেখানে আমরা এখানে বাংলাদেশকে একটা জঘন্য দেশ হিসাবে যেখানে সংখ্যালঘুরা নিরাপদ নয় এইভাবে আমরা আমাদের কাছে সারা পৃথিবীতে আগে করা হচ্ছে এই ধরনের লোকদেরকে চিন্ময় চিনের যে তাকে নিয়ে আজকে সারা পৃথিবীকে বলতে পারতাম যে বাংলাদেশের সংখ্যালঘুরা আপনার মোট আপনার অনিরাপদ নয় তাদের উপর দিয়ে নির্যাতন হয়েছে নিঃসন্দেশী নির্যাতনের একটা অবশ্যই তার একটা বিহিত হবে এখানে দেবত্ব সম্পর্কে যখন হয়েছে আওয়ামী লীগের আমলে এখানে আমি জানি যে আমরা যারা আছেন বৌদ্ধ আছে বিভিন্ন বৌদ্ধ মোটাত্তি বৌদ্ধ বিচারের কথা বলা আছে এগুলো তো তখন হয়েছে এর আগে সরকারের আমলে তাই এই সরকার তো উচিত ছিল এই যে বিষয়গুলো যেগুলো তারা আন্তরিক ভাবে হাজির করার চেষ্টা করছেন এটা মনোযোগ দিয়ে শোনা তো আমি বিনীত ভাবে অনুরোধ করবো তার সাথে আরেকটা কথা বলি মাজার ভাঙ্গা হচ্ছে মাজার ভাঙ্গা হচ্ছে যারা মাজার ভাঙতে আমি গত কদিন আগে মাজার ভাঙ্গা হয়েছে একটা বই একটা মাজার ভাঙ্গা হয়েছে যেটা একজন ইসরায়েল নীতিতে ইসরায়েলও কিন্তু যেটা করে দক্ষিণ আপনার ওয়েস্ট ব্যাংকে যে এখানকে ইসলামের যে ইতিহাস চারদিক দেশে পীর মুর্শেদ ও ইয়াউলিয়া তারা যে ভূমিকা রেখেছেন সে ঐতিহ্যকে মুছে ফেলা ইতিহাসকে মুছে ফেলা স্মৃতিকে মুছে ফেলা সারা মাদারকে ধ্বংস করা হয়েছে একটা পর একটা মাদার ধ্বংস করা হচ্ছে কিন্তু এই সরকারের দিক থেকে আমরা কিন্তু কোনো প্রকার অবস্থান দেখি না যারা মাদার ভেঙেছে আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থাকলে প্রশ্ন করতাম তারা যারা ভেঙেছে তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় না তাদের কাউকে কেউ গ্রেফতার করা হয় না তাই এটা তো চলতে পারে না কারণ আজকে আমরা যে জায়গায় পৌঁছেছি আমি এখানে তারা হাজির হয়েছেন মূলত যারা স্টেক হোল্ডার যারা মূলত দাবি তুলছেন যে তাদের যে সকল অধিকার রয়েছে তারা জাঙ্গলিক অধিকার আছে মানবিক অধিকার আছে সমাবেশ করার অধিকার আছে অনেক ক্ষেত্রে আমাদের সঙ্গে তাদের একমত ধন্যবাদ কিন্তু আলোচনা করবার একটা পরিবেশটা তৈরি করার জন্য আমি শুধুমাত্র বিনীত অনুরোধ জানাবো যে তিনময় কিশোর দাসীর বিরুদ্ধে সত্যিকার কোন অভিযোগে না থাকে প্রথম কাজ হচ্ছে তাকে মুক্তি দেওয়া তাকে জামিন না দেওয়াটা ডিউ প্রসেস অব দ্য লঙ্ঘন আমাদের আইনের চেপুতি এইগুলো আমাদের রাষ্ট্রের তরফ থেকে যেগুলো আমরা আন্তরিকভাবে যেগুলো হ্যান্ডেল করতে না পারি আমি মনে করি আমরা অত্যন্ত বিবেচনা দিকে খুব দ্রুত দিয়ে চলেছি আমি অত্যন্ত দুঃখিত আমি অত্যন্ত সঙ্গে কথা বলেছি এবং যেহেতু আমরা লড়ছি রাস্তায় রয়েছি এই জন্য আমার মধ্যে আবেগটা থাকবে এটা অত্যন্ত স্বাভাবিক আমি সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে আপনার সকলে সরঞ্জাম